ছোট্ট একটা কালো গরু দেখার মধ্য দিয়ে হাটের মধ্যে প্রবেশ করলাম। এখান থেকে হাট শুরু হয়েছে। আমরা হচ্ছে খাজাডাঙ্গা দিক থেকে লখপুরের উদ্দেশ্যে বের হচ্ছি, পেছন সাইড থেকে আসছি গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছি বড় একটা লাল গরু আছে, খুবই বড়। তারপরে একটা কালো গরু আছে, অনেক বড়। মানুষের আনাগোনা খুবই কম কম দেখতে পাচ্ছি। হয়তো সামনে গেলে আরো বেশি মানুষ পাবো, কারণ লখপুরের হাটটা অনেক বড় হয়েছে। প্রায় 2 থেকে 2.5 কিলো রাস্তা জুড়ে গরুর হাটটা শুরু হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে গরু এসেছে আমাদের লখপুর বাজারে। গতকালকে একটা পোস্টে দেখেছিলাম 5000-এরও বেশি গরু এসেছে লখপুরের হাটে। আর আজকেরা কত গরু এসেছে সেটাও আমরা যেতে যেতে দেখব, তো দেখতে থাকুন। একটা বড় গরু আছে, বিশাল দেহের একটা গরু আছে এখানে। প্রত্যেকটা গরু খুবই সুঠাম দেহের অধিকারী। এই গরুটা খুবই ভয়ানক, সে নাকি আসলে খুবই ডেঞ্জারাস, এই জন্য পেছন থেকে যেতে সাহস পাচ্ছি না। গরুর মালিক নিজেই সতর্ক করলো, সাথে বাচ্চা আছে যেহেতু আমরা একটু সেরে সামলে যাচ্ছি। ভাই কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? খাজাডাঙ্গা থেকে। আচ্ছা আচ্ছা, গাড়ি তো থাকবে রাস্তায়। রাস্তার দুই পাশ জুড়ে অনেক গরু, সাদা কালো লাল অনেক ধরনের গরু দেখতে পাচ্ছি আমরা। সব থেকে বড় গরু সম্ভবত প্রথম স্টেপে আমরা দেখে এসেছি। এইখানেও একটা অনেক বড় একটা লাল গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওনার ফ্যামিলি কাছে তুমি নামাজ পড়ে নিয়ে যাও।
ও পান্না, ভালো আছো? হ্যাঁ, গরু দেখতে আসলাম।
শুধু মানুষের হাঁটা চলা দেখছি, কোনো ক্রয় বিক্রয় দেখছি না। প্রত্যেকটা মানুষ ঘোরাফেরা করছে, দাঁড়িয়ে আছে। দাম দস্তর মানে দামাদামি করতেও দেখছি না কাউকে। প্রত্যেকটা মানুষই হচ্ছে দাঁড়িয়ে আছে, হয়তোবা পছন্দ করছে। যখন একের অধিক গরু দেখা যায় তখন কিন্তু, ভাইয়া একটু সাইডে যাবেন, তখন কিন্তু প্রত্যেকটা মানুষ চায় যে সুন্দর একটা গরু দেখে কেনার জন্য। তাই হয়তো বা হচ্ছে, প্রত্যেকে হয়তো সেভাবে চলাফেরা করছে যে দেখে শুনে ভালো একটা গরু কিনতে চাচ্ছে, কিন্তু হয়তো বা হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছেন। গরু কিনছেন? আচ্ছা আচ্ছা যান। তো দেখতে পাচ্ছি যে অনেক লোকের ভিড়, অনেক হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের ভিড়। পুরোপুরি ব্রেক হয়ে গেল গাড়িটা। আমি তো ঢুকাইতে যেতে গরুর ভয় লাগতেছে, আবার সাটি টাটি দেয় কিনা ভিড়ের মধ্যে। আঘাতপ্রাপ্ত না হয়ে আবার। তো এখানে বড় বড় গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই গরু কেনাকাটা করছেন আপনারা? হ্যাঁ, বের হয়ে যাবো, বের হয়ে যাবো, বের হয়ে যাবো, অবশ্যই বের হয়ে যাব। এইখানেও বড় বড় গরু আছে কিছু। প্রচুর মানুষের ভিড়, যার জন্য কথা বলা সম্ভব হচ্ছে না। এখানে রান্না বাড়া হচ্ছে, হয়তোবা এখানে হাট কর্তৃপক্ষ খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করছে। আমরা কিন্তু বলতে গেলে হাটের মাঝ প্রান্তেও এসে পারিনি, তার মধ্যে এতটা ভিড়। আমি জানি না যে গরু হাটে কতটা ডিউরেশন হয়। এই যে এখানে অনেক বড় গরু আছে। গরুর হাটের যে ভিডিও ডিউরেশনটা কত বড় হয়ে গেছে, কারণ অনেক আগেই ক্যামেরা ওপেন করেছি, কথা হচ্ছে, কিন্তু দাঁড়িয়ে যে কথা বলবো সেই অপশানই নাই। প্রত্যেকটা মানুষ পেছনে গাড়ি আছে, প্রত্যেকে দাঁড়িয়ে আছে। অলরেডি আমরা চলে আসছি আমার বন্ধু জামিদের বাড়ির পাশে। এখানে বড় একটা গরু দেখতে পাচ্ছি, বড় বড় কয়েকটা গরু আছে এখানে। আসলে পেছনে অনেকগুলো গাড়ি, যার জন্য দাম জিজ্ঞাসা করা, দাঁড়িয়ে জিজ্ঞাসা করা সম্ভব হচ্ছে না। গরুটা খুবই বড়, হাটের মধ্যে মনে হচ্ছে বড় গরু। কাকু স্বাধীন, স্বাধীন গরু দেখতেছো? ওই দেখো কত বড় গরু। দেখো, এইটাই মনে হচ্ছে বাজারের মধ্যে সব থেকে বড় গরু। সামনে যেয়ে দেখি আরো বড় গরু সম্ভবত পাবো। আসলে এই এত বড় ব্যস্ততম রোডে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে কোনো গরুর বিস্তারিত সম্পর্কে জানানো সম্ভব হচ্ছে না, কেননা এত মানুষের আনাগোনা, সেখানে আমি দাঁড়িয়ে কথা বললে পেছনের গাড়িগুলো যেতে পারবে না। আর আমি তো কোনো প্রমোট ভিডিও নিয়ে আসি নাই, আসলে একটু গরু দেখার জন্য আসছি। রাস্তার ঠিক শেষ প্রান্ত থেকে আমি ঢুকেছি, হাটের যেদিক থেকে শুরুটা সেদিকেই যাচ্ছি। আমার ভয়েসটা কতটুকু আসছে আমি জানি না, আপনারা বুঝতে পারছেন কি না। আপনারা যারা যারা লখপুর গরুর হাটে এসেছেন, লখপুর গার্লস স্কুলের পেছন থেকে শুরু করে খাজাডাঙ্গার প্রায় কাছ পর্যন্ত হাটের দূরত্ব হয়েছে প্রায়, আমি প্রথমে বলেছিলাম 2 থেকে 2.5 কিলোর মধ্যে, এখন তো দেখছি প্রায় 5 কিলো জুড়ে গরু হাটটা শুরু হয়েছে। তো হাটের মধ্যে কোনটা বড় গরু সেটা কিন্তু বলা খুবই কষ্টদায়ক হয়ে গেছে, কারণ সামনে যত এগোচ্ছি তত বড় বড় গরু দেখতে পাচ্ছি। এখানে আমার পরিচিতজন যারা, তাদের সাথে এখনো পর্যন্ত দেখা হয়নি, অথবা হয়তোবা তাদের নজরে আমি আসিনি, অথবা আমার নজরে তারা আসেনি। যাই হোক, তো প্রত্যেকের সাথে একটা কথাই বলতে চাই যে যারা গরুর হাটে এসেছেন, গরু ক্রয় করছেন, বিক্রয় করছেন, প্রত্যেকে একটু খেয়াল করবেন যে টাকা পয়সার যে বিষয়টা, লেনদেনের বিষয়টা, জাল নোটের বিষয়টা এবং নিজের সেফলি বাসায় ফেরার বিষয়টা, এটা একটু নজরে রাখবেন। যে এখানে দেখতে পাচ্ছি যে আমার ফুফাতো ভাইকে দেখতে পাচ্ছি, ওরা 5টা থেকে 7টা গরু নিয়ে আসছে হাটে, ওদেরকে দেখতে পেলাম। এখন এটাই এই একটা অনেক বড় একটা গরু, প্রত্যেকটা গরুই বড় আছে। সামনে যত এগোচ্ছি বড় বড় গরু দেখতে পাচ্ছি। এখন ক্যামেরাতে কতটুকু ক্যাপচার করতে পারছি জানি না।
হর্ন দেওয়ার মতো অপশান নাই। মানুষ সামনে যত এগোচ্ছি অনেক মানুষের আনাগোনা, অনেক মানুষের ভিড় হচ্ছে। এ সবুজ সর্দার, সবুজ আলামিন, হ্যাঁ এই তো ভাই দেখতে আসলাম তাই ঘুরে যাচ্ছি।
এই ক্যামেরা কি দুবার আছে না?
হ্যাঁ হ্যাঁ, মইটা দো বাসা।
আর জানতাম আমি।
আচ্ছা দেই আমি সামনে এগোই, পিছনে গাড়ি আছে তো। হুম, এই যে তোমাদের সুজন ভাই, এই ইমরান, পেছনে বড় গরু, অনেক বড় গরু। আমি জানি না কোনো অসুবিধা হয় কিনা। আল্লাহ, ভয় পাইছো নাকি? ভয় পাইছো? ভয় কি, আমি আসি না। হাটের মধ্যে আসা খুবই বিপজ্জনক, খুবই। দুইটা গরুর যে আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সামনের দিকে যাচ্ছেন? যান, আমরা তো হাট দেখতে এলাম ভাই। হাটে এসে হাটের কর্তৃপক্ষদের মধ্যেই একজন আমাদের জনপ্রিয় শরীফুল ভাই, খুবই ভালো মানুষ, তার সাথে দেখা হলো, কুশল বিনিময় হলো। আর এইখানটাতে আমরা একটু ফাঁকা দেখতে পাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির রোড, এখান থেকে যাওয়া লাগে। এদিকে তো গরুর কোনো আনাগোনা দেখতে পাচ্ছি না, সামান্য দুটো। আর সামনে কিছু জায়গা জুড়ে আছে গরু। এই রোডটাতে বেশ কিছু গরু আছে। এখানে দোকানপাট তো জন্য একটু ফ্রি করা হয়েছে। এইখানটাতে একটু আমরা ফাঁকা দেখতে পাচ্ছি যে গরু একটু কম আছে, কিন্তু সামনের দিকটাতে হয়তো আরও একটু বেশি গরু পাবো। অনেকের সাথে দেখা হয়ে গেল। হাটের মধ্যে অনেক গরু, এখানে একটু মানে মনে হচ্ছে যে ফ্রি জায়গা বা একটু স্পেস জায়গা, আর এখানে গরুগুলো একটু ছোট, যেন ছোট মনে হচ্ছে। তো যে প্রসঙ্গে ছিলাম আমরা, আপনারা যারা গরু কোরবানি করবেন, কোরবানির পর কিন্তু একটু নিজেদের সাবধানতা অবলম্বন করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিতে হবে। কারণ এই যে কোরবানির পরিত্যক্ত গরুর উচ্ছিষ্ট যেটা রক্ত, চামড়া বা আদার্স যা যা আছে, এইগুলার প্রতি আমরা নজর দিব যে রাস্তাঘাট অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে গেছে, এই ধরনের যে পরিবেশটা সৃষ্টি হবে এটা আমরা পরিচ্ছন্ন করার চেষ্টা করব, এবং চেষ্টা না, অবশ্যই আমরা করে রাখবো, রাইট? কারণ আমরাই তো থাকবো। তো এখানে বেশ <clears throat> চড়ে মজা, সরি ভাই, চড়ে মজা পাইছি, কারণ এই জায়গাটা একটু ফ্রি ছিল। আর সেই বড় গরুটা আবারও সামনে, এই যে বড় গরুটা, অনেক ভয় পাইছি তখন।
তুলনামূলকভাবে আমার কাছে মনে হচ্ছে আমরা ওই দিকটাতে বেশি গরু দেখেছি, সেটাই মনে হচ্ছে। কারণ এইখানে গরুর সংখ্যা কম মনে হচ্ছে, প্রচুর কম মনে হচ্ছে। আমার কাছে মনে হলো যে ওই যে জামিলদের বাড়ির দিকটাতে, যারা জামিলদের বাড়িটা চেনেন, ওদের ওইখানটাতে মনে হয় বেশি গরু উঠেছে। আর এদিকটাতে সীমিত পরিসরে হয়তো বিক্রি হয়ে গেছে, কারণ প্রচুর কেনা বেচা চলছে। তো আমার পেছনে একটা গরু আসছে, আমি দেখতে পাচ্ছি লুকিংয়ে, সে হয়তো বিক্রি হয়ে গেছে, বিক্রি না হলে গরুগুলো এভাবে আসে না। তো এই কালো গরুটার সুবাদে যে গরুটাকে নিয়ে যাচ্ছে বড় গরু, এর সুবাদে কিন্তু আমার যাওয়ার জন্য একটু সুবিধা হচ্ছে। আমি এখন বামের দিকে যাব, বাম দিক থেকে বের হয়ে তারপর আমরা হাটের একেবারে শুরুতে চলে আসবো, কারণ পুরা হাটটা দেখাতে গেলে এখন আমার এই বামে যেতে হবে। বামে গরুর সংখ্যাও অনেক বেশি আছে। এখানে আমরা অনেক সুন্দর সুন্দর কালারে গরু দেখতে পাচ্ছি, লাল, লাল কালো মিক্সড এবং সাদা প্লাস কালো। সরে বসো, ভালো সুন্দর।